প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আরিফা।
আরিফা, খুব সুন্দর নাম। আরিফা আপুর বয়স কত?
20 বছর।
20 বছর।
জি।
আচ্ছা, কণ্ঠ শুনে তো দেখে মনে হয় যে বয়স একটু বেশি হবে, ভারী হবে।
বাইরে ঠান্ডায় গলাটা ভেঙে গেছে।
ঠান্ডায় গলাটা ভেঙে গেছে। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আইসে কষ্টের মাঝে।
কষ্টের মাঝে পড়ে আসছেন।
জি, কষ্টের মাঝে পড়ে আসছি। বাবা মা বিয়ে দিছিল, এখন একটা ছেলে আছে, তালাকনামা হয়ে গেছে। এখন যদি একটা ভালো দেখে ছেলে পাই বিয়ে শাদী বসবে, এর জন্য আসছি।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যে কোনো ছেলে হোক, তার বউ থাক, বাচ্চা থাক, কার বউ মারা গেছে গা, দুইজন তিনজন বাচ্চা আছে, তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রেম ভালোবাসা কখনো করছেন?
না না, প্রেম ভালোবাসা করে আমি বিয়ে করি না, বাবা মা বিয়ে দিছিল।
বাবা মা একবার বিয়ে দিছিল আর কি।
জি।
আচ্ছা, তো স্বামী চলে গেছে, তো সংসার করছিলেন কতদিন?
হ্যাঁ। 6 মাস।
মাত্র 6 মাস।
জি।
বাচ্চা কাচ্চা হয়নি? হয়েছে?
হ্যাঁ হয়েছে, এক ছেলে আছে, ছেলে আছে।
হয়েছে। আচ্ছা আচ্ছা, এক ছেলে হয়ে গেছে এর মধ্যে না? তো ছেলে রেখা স্বামী কেন চলে গেল?
সে অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতো, এটা জানতাম না। পরে সেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে গেছে, তালাকনামা দিয়ে আমাকে।
আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
বাবা আছে, বুড়া বাবা মা।
বুড়া বাবা মার কাছে থাকেন।
জি।
এই যে বুড়া বাবা মার কাছে থাকেন, এর মধ্যে তারা মনে ইনকাম করতে পারে না, তার মধ্যে আপনি যা পড়ছেন তাদের কষ্ট হয় না?
না, বাবা মা বাবা বুড়া মানুষ ইনকাম করে না, আমি ইনকাম করে খাওয়াই, মানুষের বাসা বাড়িতে কাজ করে খাওয়াই।
তো আপনার বড় ভাই নাই?
বাবা ভাই আছে, বিয়ে করে যার যার মতো মতো চলে গেছে, তারা জিগায় না আমাকে। বড় আপু আছে, বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা, তো এখন তো আপনার এই কষ্টের জীবনে কি আর সুখ হবে না?
এখন ভাগ্যে যদি থাকে, কেউ যদি পাশে থাকে, বিয়ে শাদী করে, সুখ যদি থাকে তো হবে।
তো আপনার দুঃখে কষ্টে মা যদি কোনো পুরুষ আসে, তার সাথে আবার বেমানি করবেন না তো?
না না না, আমি বিয়ে মানে করবো কেন?
তাকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, তাকে বিয়ে শাদী করবো।
আবার তার চেহারা সুন্দর কিনা, কালো কিনা?
না, অত চেহারার দরকার নাই আমার। সে বুড়া হোক, 30 বছর, 50 বছর, 60 বছর হোক, তাতে কোনো সমস্যা নেই আমার।
তো
সে আমার বাচ্চাটাকে মানুষ করতে পারবে,
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
সমস্যা নেই তাতে।
তো দর্শক, আপনার আরিফ আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01779454496। নাম্বারটা আবারও বলছি, 01779454496। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।